যাই রোল অ্যাকশন।
আচ্ছা,
খুব ভালো, খুব ভালো।
এরকম করতেছ ওকে?
I'm dead. Oh no, my God.
এটা কি
Oh no. ভবে কেউ কারো নয়, দুঃখের দুঃখী ভবে।
কি কি হয়েছে দাদা? কাশ হয়েছে? হুম,
করো, নো প্রবলেম।
আমার ফোন দিল, ফোন তো ডাইরেক্ট দেওয়া দেবো না, কাটলাম। হুম, বলো, বর্তমানে কি করতেছ? আবার প্রোগ্রাম করবে?
ষোলো তেরো তারিখে
কই?
জানি না, কইছে বাচ্চা থেকে গাড়িতে উড়ে নিয়ে যাবো, বাচ্চা নামাই দিব, গান করে তা জানি না। আছে মেলা প্রোগ্রাম আছে তেরো তারিখের পরে, তেরো তারিখ থেকে শুরু। তা করে করে তা করে করে তা করে করে তা করে করে তাক তাক তাক। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জমিন ঘর বানায় আমি রই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। যার ঘরখানা যার জমিদারি, আমি চাই না। প্রত্যেক শনিবারে সংগঠনে বহে বাকি, বুঝছো কি? আবার মানে ভালো ভালো ইসলামের দিনের কথা হয়, বুঝছো কি? মনে কোনো শরম লজ্জার কিছু নাই।
যদি আমার
ওনে যায় বলি যে কেউ যায় তোমার কিছু কোয়া, কিছুই কব না। আসবা আইসা বসবা, ভালো ভালো জ্ঞানের কথা হয়, আহালে বায়াত ইন্না নিয়ে কথা হয়, সংগঠন কোনো ওহাবি খারেজি কোনো কথা নাই, দয়াল নবীর নিয়ে ভালো ভালো কথাবার্তা হয়, মাঝে মাঝে মেলা মেলা শনিবারে গানও হয়। আবা বাবা, বুঝছো কি?
ইনশাল্লাহ।
ঠান্ডা শুনবা। ওনে বইলি যে আরে মানিজ্জত যাবো গা, যে এ লাতে যায় ওই দোকানে বইসা আলো যায় বই ওনে বইলে দুই একটা ভালো ভালো কথা হলো। আবার মন চাইলো না বেশিক্ষণ বসা না, গেলা দেয়া সাক্ষাৎ করলা, এটা সেটা তো শরীক টরিক থাকলা ওই সংগঠন থেকে তো মোটামুটি ভালোই।
মনে আবার কিছু জানার থাকলে প্রশ্ন করলে দিয়ে দেবো।
হ, প্রশ্ন কিছু করবা, ওই যে বড় যারা আছে প্রশ্ন করবা যে আসলে এটা সম্পর্কে জানেন কি না, জানলি কবো, না জানলি কবো যে আমার এটা সম্পর্কে জানান নাই বা ধারণা নাই, বুঝো নাই। এই যে চুলটি কাটছিলে এটি কাইলো না, মনে নাই,
আগে থেকে কাটি তো, তবে এটা আমার ভুল হয়েছে এটি কাটা।
কাইলো না।